ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ স্বামী সারদানন্দজি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। তাই এই পুণ্য দিনে Swami Saradanabdaji Maharaj শরৎ মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। একদিন দক্ষিণেশ্বরে ঠাকুর পাদচারণ করতে করতে হঠাৎ ভক্ত মধ্যে উপবিষ্ট শরৎচন্দ্রের কোলের ওপর বসলেন এবং একটু পরে নেমে গেলেন। উপস্থিত ভক্তদের কৌতূহল নিবৃত্তির জন্য বললেন, দেখলাম ও কতটা ভার সইতে পারে। আবার ঠাকুর ভাবচক্ষে দেখেছিলেন শরৎ এবং শশী ঋষি কৃষ্ণের দলে, অর্থাৎ ভগবান যীশুখ্রিস্টের লীলা সহচর রূপে এসেছিলেন। বাইবেলে আছে, যিশু তাঁর শিষ্য পিটারকে বলেছিলেন, Thou art Peter, and upon this rock I will build my church. শ্রীরামকৃষ্ণের এই ভার বহন পরীক্ষার মধ্যে দিয়ে শরৎচন্দ্র তথা স্বামী সারদানন্দের ভবিষ্যৎ বিশালাকার রামকৃষ্ণ মিশনের পরিচালনার উত্তরদায়িত্ব পরীক্ষিত হয়েছিল। তাই শ্রী শ্রী মা একসময় বলেছিলেন, শরতই সর্বপ্রকারে পারে, শরৎ হচ্ছে আমার ভারী। এবং মা নিজের মুখে বলেছিলেন যে ছেলে যোগিনের পর তার সেবার দায়িত্ব নিয়েছিলেন শরৎ, অর্থাৎ Swami Saradanabdaji Maharaj. বাস্তবিক স্বামী যোগানন্দজির প্রয়াণের ঠিক পরে পরেই কিন্তু Swami Saradanabdaji Maharaj মাতৃসেবায় ব্রতী হতে পারেননি। সেই সময় প্রচার এবং অর্থ সংগ্রহের কাজে বেশ কিছুদিন স্বামীজির আদেশে তাকে পশ্চিম ভারতে থাকতে হয়েছিল। তারপরে মঠে ফিরে এসে নবগঠিত সংঘের সম্পাদক হিসাবে তিনি নানান সাংগঠনিক কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই সময়টুকুতে ব্রহ্মচারী কৃষ্ণলাল এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি মায়ের সেবা করেছিলেন। পরবর্তীকালে যখন স্বামী ত্রিগুণাতীতানন্দজি আমেরিকায় চলে যান, মাতৃসেবার পূর্ণ দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন sarat Maharaj. এবং উনিশশো ছয় সালের আঠেরোই জুলাই জনৈক ব্যবসায়ী কেদারচন্দ্র দাস বা খোড়ো কেদার যাকে বলা হতো, সেই কেদারচন্দ্র দাস বাগবাজারের গোপাল নিয়োগী লেনে তিন কাঠা চার ছটাক জমি বেলুড় মঠকে দান করার পর সেই জমিতে একটা দোতলা বাড়ি তৈরির পরিকল্পনা করেছিলেন sarat Maharaj. মায়ের বসবাস ছাড়াও উদ্বোধন পত্রিকার কাজকর্ম এবং ওই কাজে নিযুক্ত সাধুদের জন্য কলকাতায় বাড়ির দরকার ছিল। হাতে ছিল স্বামীজির বই বিক্রির দু হাজার সাতশো টাকা, যেটা বাড়ির ভিত গাঁথার জন্য পর্যাপ্ত ছিল না। কিন্তু মায়ের আশীর্বাদের উপর ভরসা করে sarat Maharaj শেষ পর্যন্ত অনেক টাকা ঋণ নিয়েছিলেন এবং অবশেষে উনিশশো আট খ্রিস্টাব্দের শেষের দিকে দোতলায় তিনখানি এবং তিনতলায় একখানি ঘর নিয়ে তৈরি হয়েছিল মায়ের বাড়ি। একতলার ঘর দুটো ছিল উদ্বোধন পত্রিকার প্রয়োজনে, আর ওপরের চারটি ঘর নির্দিষ্ট হয়েছিল মা এবং তার সঙ্গিনীদের জন্য। পরবর্তীকালটি ইতিহাস, আমরা জানি যে মায়ের জন্য পাকাপোক্ত বাসস্থান বানিয়ে দেওয়ার প্রয়াসেই তিনি এটি করেছিলেন এবং উনিশশো নয়ের তেইশে মে নতুন বাড়িতে মায়ের শুভ পদার্পণ ঘটেছিল। কিন্তু এই বাসস্থান করার পরেও শরৎ মহারাজের স্বস্তি ছিল না, কারণ মহামায়াকে খাঁচার মধ্যে বেঁধে রাখা যায় না। জয়রামবাটির মতন কোনো সাংসারিক ঝুট ঝামেলা বা কূট চাল না থাকলেও উদ্বোধনের বাড়িতে বেশি দিন এক নাগাড়ে থাকলে মা হাঁপিয়ে উঠতেন। সঙ্গে থাকত মায়ের ভাতুষ্পত্নী রাধু, সেও উদ্বোধনের বদ্ধ পরিবেশ পছন্দ করত না। তাই এদের মনোরঞ্জনের জন্য এবং বিনোদনের জন্য তিনি ব্যবস্থা করেছিলেন sarat Maharaj. জয়রামবাটির সেই উন্মুক্ত পথপ্রান্তর, স্নিগ্ধ পল্লী, সেগুলো তো কলকাতায় পাওয়া যেত না। তাই মা জয়রামবাটি চলে যেতেন উদ্বোধনের এই আশ্রয় ছেড়ে মাঝে মধ্যেই। কখনো কখনো বৈষয়িক প্রয়োজনেও যেতে হয়েছে তাকে। জয়রামবাটিতে পৈতৃক বিষয় সম্পত্তি যখন ভাগাভাগি হয়ে গিয়েছিল, মা নিজের জন্য কিচ্ছু রাখেননি। এবং পরবর্তীকালে পনেরোই মে উনিশশো ষোলো তারিখে মা নতুন বাড়িতে যখন ঢুকেছিলেন, কতল কয়েকদিন পরে কোতলপুরের সাব রেজিস্ট্রারকে কোয়ালপাড়ায় নিয়ে এসে মায়ের নতুন বাড়ি এবং জগদ্ধাত্রী পুজোর জন্য কেনা ধান জমিরও অর্পণ নামার ব্যবস্থা করেছিলেন এই sarat Maharaj. sarat Maharaj মাকে যেভাবে সেবা করেছেন, সেই মাতৃসেবা সেবা ছিল না, সে যেন ছিল এক পরম সাধনা। মাতৃসেবার ক্ষেত্রে sarat Maharaj কখনো কখনো কন্যা জ্ঞানেও মাকে সেবা করেছেন। মা আছেন তখন কোয়ালপাড়ায়, ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত, শরীরে অসহ্য জ্বালা যন্ত্রণা। সংবাদ পেয়ে অবিলম্বে কলকাতা থেকে ডাক্তার পাঠিয়েছেন sarat Maharaj. কোনো সুফল মেলেনি।
সঙ্গে সঙ্গে কলকাতা থেকে সব কাজকর্ম ফেলে তিনি ব্যাকুল হয়ে চলে এসছেন পিতার আবেগ আর উদ্বেগ নিয়ে। পিত্তের প্রবল কোপ মা ছটফট করছেন, বারবার বলছেন ঠান্ডা করো, ঠান্ডা করো। তখন স্নেহময় পিতার অসহায়তা নিয়ে বিষণ্ণ বদনে মহারাজ যেন আপন কন্যার যন্ত্রণা দর্শনে বিদীর্ণ হয়েছে। ঠিক সেই সময় মা হাত রাখলেন সারদানন্দজির গায়ে। তার শরীর যেন জুড়িয়ে গেল। বলে উঠলেন মা, আহ বাঁচলুম। সারদানন্দজি তাড়াতাড়ি তার গায়ের জামা খুলে ফেললেন। তার এই নিরাবরণ ঊর্ধ্বাঙ্গের শীতল স্পর্শে জ্বরতপ্ত কন্যার জ্বালা যন্ত্রণা অনেকটা প্রশমিত হল। এই সময় মা ওষুধপত্র খেতে আপত্তি করতেন। অসুস্থ কন্যাকে স্নেহশীল পিতা যেমন করে পথ্য খাওয়ায়, তেমনি করে ভুলিয়ে ভালিয়ে মাকে পথ্য খাওয়াতেন সারদানন্দজি। সেবিকার হাতে পথ্য খেতে চাইলে চাইতেন না মা। sarat Maharaj ফিডিং কাপ নিয়ে একটু দুধ খাইয়ে মিষ্টি করে বলতেন, মা একটু জিরিয়ে খান। কন্যার প্রাণ তখন যেন জুড়িয়ে যেত। বাধ্য মেয়ের মতন মা খেয়ে নিতেন। তারপর ধাতস্থ হলেই জেগে উঠত তার মাতৃসত্তা। বলতেন, বাছার কত কষ্ট হলো, যাও বাবা শো গিয়ে। মায়ের এবং কন্যার দ্বৈত ভূমিকায় মায়ের এই অবস্থান ভক্তের হৃদয়কে যেন প্লাবিত করত। সত্যি সত্যি শরৎ মহারাজের আর একটা মাতৃসেবার উপচার ছিল সঙ্গীত। মায়েরও যেমন সঙ্গীত প্রীতি ছিল, শরৎ মহারাজের জীবনী থেকেও আমরা জানতে পারি যে তিনি সঙ্গীতে পারদর্শী ছিলেন এবং স্বয়ং স্বামীজি তাকে গীত বাদ্যে তালিম দিয়েছিলেন। মায়ের আদেশ অনুসারে উদ্বোধন বাড়িতে sarat Maharaj সন্ধ্যার পর ভজন শোনাতেন মাঝে মাঝে, এবং সন্ধ্যারতির পর জপ শেষ করে মা ওপর থেকে বলে পাঠাতেন কোনো কোনো দিন, শরৎকে বলো দুটো গান করতে। নিচে বৈঠকখানায় বাদ্যযন্ত্র সব জুটে যেত। মায়ের আদেশেই sarat Maharaj গাইতেন, একবার এসো মা এসো মা। কখনো গাইতেন শিব সঙ্গে সদারঙ্গে, কখনো বলতেন দনুজ দলনী নিজ জনপ্রতিপালিনী শ্রীকালী। অর্থাৎ মাতৃভাবের প্লাবনে তিনি যেন নিজে বিলীন হতেন, অন্য কেউ বিলীন করিয়ে দিতেন। আমরা জানি যে বাত রোগে মা খুব কষ্ট পেতেন। একবার একটি চিঠিতে sarat Maharaj মায়ের সেবারত একজনকে লিখছেন যে শ্রী শ্রী মায়ের বাতের কথা শুনিয়া ভাবিত আছি, একটু কমিয়াছে কিনা লিখিয়া সুখী করিবে। আর একটি ছোট শিশিতে করিয়া বাঘের চর্বির তেল শীঘ্র পাঠাইব। শুনিলাম উহা বাতের খুব ভালো, মালিশ করিতে হয়।
বাঘের তেল সত্যি সত্যি দুষ্প্রাপ্য, কতটা যন্ত্রণানাশক সেটা নিয়েও সন্দেহ থাকতে পারে, কিন্তু মাতৃসেবকের কাছে এ সমস্তই অমূলক। মায়ের কষ্ট কমতে পারে এমন কোনো কাজে তার অনাগ্রহ নেই, সে কাজ যতই দুঃসাধ্য হোক তিনি সেটি করেছিলেন। এবং যখন ধীরে ধীরে মায়ের শেষ অসুস্থতার সময় এসেছিল, সেই সময় মায়ের আরোগ্যের জন্য যে চেষ্টা করেছিলেন sarat Maharaj, সেই ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। নিয়মিত অভিজ্ঞ চিকিৎসক, ওষুধপত্রের ব্যবস্থা, তার সাথে নানান রকম দৈব প্রতিকারের ব্যবস্থারও ত্রুটি রাখেননি তিনি। শরৎ মহারাজের ব্যবস্থাপনায় মায়ের বাড়িতে কালী, তারা, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা এবং কমলা এই পাঁচ মহাবিদ্যার অর্চনা হয়েছিল এবং পাঁচ গ্রহের পুজো অনুষ্ঠান হয়। বাগবাজারে সিদ্ধেশ্বরী মন্দিরে শতরূপ চণ্ডীপাঠের ব্যবস্থা করা হয়। বারাসাতের মহাশ্মশানে নিত্য স্বস্ত্যয়ন অনুষ্ঠিত হয়। কিন্তু মায়ের শরীরের বা শারীরিক অবস্থার কোনো রকম উন্নতি হলো না। শরৎ মহারাজের ডায়েরিতে দেখা যায় তিনি লিখছেন, মায়ের আরোগ্যের জন্য কত রকম চিকিৎসা ও সেবার আয়োজনই না তিনি করেছিলেন। যে কোনো প্রকারণে মায়ের আরোগ্যই তখন ছিল শরৎ মহারাজের একমাত্র লক্ষ্য। তার অন্তরে তখন আসন্ন হচ্ছে বিচ্ছেদ বেদনার একটা সম্ভাবনা। তিনি বাইরে স্থিতপ্রজ্ঞ, মিশনের কাজকর্ম চলছেন, কিন্তু ভেতরে ভেতরে যেন একটা তুমুল হাহাকার, নিরন্তর চেষ্টা করছেন মায়ের জন্য। এই তার মাতৃসেবা। একুশে জুলাই উনিশশো কুড়ি মঙ্গলবার রাত্রি একটা তিরিশ মিনিটে যখন মা লীলা সংবরণ করলেন, পরের দিন বেলুড় মঠের পবিত্র প্রাঙ্গণে মায়ের মর্ততনু পঞ্চভূতে বিলীন হল। শরৎ মহারাজের দিনলিপিতে লেখা হলো, Holy Mother in peace and glory of Mahasamadhi at one thirty A M. মা চলে গেলেন। সকল কাজে শরৎ মহারাজের উৎসাহ যেন শেষ হয়ে গেল। তিনি যেন কোথায় শুকিয়ে যাচ্ছেন। নিজের শরীরটাও অসুস্থ হয়ে পড়ল, কিন্তু বিশ্রাম নিতে পারছেন না। বেলুড় মঠের যে জমিতে মায়ের ভাগবতী তনু পঞ্চভূতে বিলীন হয়েছিল, সেখানে মন্দির নির্মাণ করতে হবে, সেই কাজে নেমে পড়লেন। এবং উনিশশো একুশ সালের একুশে ডিসেম্বর মায়ের জন্মতিথিতে সেই মাতৃমন্দিরের উদ্বোধন হলো। তার মাতৃসেবার নিদর্শনই হলো এই অনন্য নিরভিমান সৌধটি।
ভক্তজন তো বেলুড় মঠে আসবেন না, জয়রামবাটিতেও যাবেন। সেখানেও তিনি উদ্যোগী হলেন। জয়রামবাটির পূর্ণ তীর্থে উনিশশো তেইশের উনত্রিশ উনিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ায় প্রতিষ্ঠা করলেন মাতৃমন্দির। পঁয়তাল্লিশ ফুট উঁচু মন্দিরের শীর্ষ দেশে মা নামাঙ্কিত পতাকা উড়ল। দেহাবসানের আগে মা শরৎ মহারাজকে ডেকে বলেছিলেন, শরৎ, আমি চললুম, যোগেন গোলাপ এরা সব রইল, দেখো। অর্থাৎ মা যেন সকলের ভার দিয়ে গেলেন শরৎ মহারাজের ওপর। সেজন্য মায়ের আদর্শ পালন করার জন্য তিনি নিজের জীবনটাও পাত করেছিলেন। মায়ের আদেশ পালন করতে গিয়ে তিনি হয়েছিলেন অনাথ আতুরের প্রতিপালক। উন্মাদ, অর্ধ উন্মাদ তারাও শরৎ মহারাজের আশ্রয় পেয়েছে। ঠাট্টা করে অনেকে উদ্বোধনকে বলতো পাগলের আড্ডা। তিনি নির্বিকার, কারণ অনাথ আতুরদের সেবার দায়িত্ব স্বয়ং মা তার কাঁধে চাপিয়ে দিয়েছেন, শরৎ এরা রইল বলে। এবং সেই দেখাশোনাকে তিনি যেন মাতৃ আদেশের পালন বা মাতৃসেবা বলেই মনে করতেন। মায়ের উত্তরাধিকার এইভাবেই তিনি এই নির্দেশকে আমৃত্যু বহন করে নিয়ে গেছেন। শ্রী শ্রী মা এবং সারদানন্দজির মন্ত্র শিষ্যদের মধ্যে অনেকেই মাকে উপলব্ধি করেছেন শরৎ মহারাজের ভেতরে। কুক নামে মহারাজের এক মন্ত্র শিষ্যা লিখেছিলেন, I always call Shri Guru Maharaj mother. It seems to be my national cry. I always address my Swami as that too. এবং সেই শিষ্যাকে পাঁচ খণ্ডের লীলা প্রসঙ্গ উপহার দিয়ে মহারাজ লিখেছিলেন মা। sarat Maharaj ছিলেন সত্যি সত্যি এক স্থিতপ্রজ্ঞ এবং সুন্দরভাবে তিনি সমস্ত কিছুর মধ্যে সুস্থিত থেকে সব সামলাতে পারতেন। স্বামীজি সেজন্য বলেছিলেন, শরৎ যা করে মূল ধরে করে, শরতের কাজ গভীর। বারবার স্বামীজি বলেছেন, এর যেন বেলে মাছের রক্ত, কিছুতেই তাতে না। বরিশালে অবস্থানকালে এক যুবক ভক্ত যখন তার জীবনের অবশিষ্ট কোনো বাসনার কথা জিজ্ঞেস করেছিলেন, তখন sarat Maharaj বলেছিলেন যে কই, একমাত্র ঠাকুরের আদেশ পালন ছাড়া আর তো কিছুই খুঁজে পাই না।
প্রভু মহারাজ বিশ্বেশ্বরানন্দজি, সাধন ভজন প্রিয় প্রভু মহারাজ নয়, বিশ্বেশ্বরানন্দ, সেই বিশ্বেশ্বরানন্দজি শরৎ মহারাজের বিশেষ প্রীতিভাজন ছিলেন। তিনি একদিন মহারাজকে তার আধ্যাত্মিক উপলব্ধির কথা জিজ্ঞাসা করলে sarat Maharaj বলেছিলেন, এটুকু উপলব্ধি হয়েছে যে সবই তিনি, এই যে পেছনে আলমারিটা আছে এও তিনি। অর্থাৎ স্থিরমতি ব্রহ্মজ্ঞের মতন তিনি যেন উপলব্ধি করেছিলেন সবটি। পূর্বজীবনে বিপ্লবী একজন ত্যাগী যুবক ত্যাগব্রতী রূপে তার কাছে উদ্বোধনী আশ্রয় পেয়েছিল। সাধুটির নিরাপত্তার কথা ভেবে তিনি তাকে নিয়ে পুলিশের কর্মকর্তার কাছে যান। সেখানে সেই কর্মকর্তা মহারাজকে বসতে পর্যন্ত বললেন না, কোনো সৌজন্য দেখালেন না। মহারাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাবার্তা সেরে সেই কর্মকর্তাকে বিদায় নমস্কার করে যখন চলে আসছেন, তখন সেই সাধুটি দুঃখ প্রকাশ করে মহারাজকে বললেন, মহারাজ, আমার খুব কষ্ট হচ্ছে, আমার জন্যই আপনাকে, আপনার মতন সাধুকে এই অপমান ও অসম্মান সইতে হলো। sarat Maharaj সঙ্গে সঙ্গে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমায় অপমান কে করতে পারে? আমার মন যদি একে অপমান বলে গ্রহণ না করে, তাহলে আর আমি অপমানিত হলাম কি করে? আমি কি নিজের বলে কিছু রেখেছি? ঠাকুরের শ্রীচরণে দেহ মন প্রাণ সবই তো সমর্পণ করেছি। সেখানে ভালো মন্দ মান অপমানের কোনো স্থানই থাকতে পারে না। আমার জন্য কোনো দুশ্চিন্তা করো না। অর্থাৎ শ্রীরামকৃষ্ণকেই তিনি সর্বস্ব প্রাণাধার সারাৎসার বলে জেনেছিলেন এবং শুধু জানেননি, অবিচল চিত্তে তিনি ঠাকুরের চরণে নিজেকে নিঃশেষে অর্পণ করেছিলেন। সেই জন্য তিনি বলতেন, তিনিই জগতের নিয়ন্তা, তার যা ইচ্ছা আমারও সেই ইচ্ছা হোক। এবং সারা জীবন তিনি ছিলেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সম্পাদক, সাধারণ সম্পাদক। অর্থাৎ এই স্থিতপ্রজ্ঞ মানুষটি যেমন মাতৃসেবা করেছেন, তেমনি সংঘের ভার নিয়েছেন। স্থিতধী সংঘ নায়ক হিসাবে তিনি রয়েছেন, সেবাযজ্ঞের ঋত্বিক হিসাবে রয়েছেন, শ্রী শ্রী মায়ের ভারী হিসাবে রয়েছেন, দরদি প্রশাসক হিসাবে রয়েছেন, আদর্শ এবং বাস্তবতার মেলবন্ধন করেছেন, এক অনন্য ব্যক্তি মানুষ হিসাবে রয়েছেন এবং গীতোক্ত চতুর্যোগের একেবারে সাকার বিগ্রহ হিসাবে রয়েছেন।
দেহত্যাগের পর শ্রী শ্রী মা তাই শরৎ মহারাজের ওপর ভার দিয়েছিলেন। বিশ্বাস ভরে মা বলেছিলেন, রাধুর ভাবনা কি, শরৎ আছে, শরৎ সবাইকে পালন করবে, শরৎ আমার বিষ্ণুর অংশে জন্মেছে। নিজ জীবনে তিনি একটা আদর্শের বুনিয়াদ করে দিয়েছিলেন। সেজন্য স্বামীজির বাণী শরৎ মহারাজের জীবনে এমনভাবে মূর্ত হয়েছিল যে জোসেফিন ম্যাকলেউড তাকে বলতেন দু নম্বর স্বামীজি। তার জীবন ছিল স্বামীজির আদর্শে পরিপূর্ণ। নমস্কার, ধন্যবাদ, প্রণাম।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।